খুশি, আর একটা গোস্ত খাইতে হবে? আমার ময়না পাখি একটা গোস্ত খাইছে, আরেকটা খাইতে হবে। দেখাও এদিকে দেখাও। খুশি মনি একটা গোস্ত খাইছে, ওর একটা গোস্ত খেয়ে পেট ভরে না, এখন আরেকটা গোস্ত খাবে ও। একটা খাওয়াইছি, এর থেকে বড় একটা গোস্ত খাওয়াইছে ওরে, আর এই যে এখন আরেকটা খাওয়াবো। দেখেন গোস্ত রান্না করতে করতে অর্ধেক শেষ হয়ে যায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চিকেন তান্দুরি করার জন্য মাংসগুলোকে এভাবে কেটে নিয়ে আসা হয়েছিল, কিন্তু এখন রান্না করার জন্য ফ্রিজ খুলে দেখি যে কোনো মাংস নাই। পরে বাধ্য হয়ে এগুলো বের করে নিলাম। আর এই লেগ পিসটাই যে এভাবে কেটে নিয়েছি। তো এখন এই মাংসটা রান্না করব দুপুরের জন্য। প্রথমে এই যে রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এসেছে, এখন কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিব। আজকে যেহেতু কোনো ভিডিও এডিট করা নাই, এজন্য আজকে রান্নার ভিডিও দিলাম। খুবই ঠান্ডা লাগছে, শরীরে খুবই জ্বর ঠান্ডা, আসলে কোনো কিছু করতেই ভালো লাগছে না, যার জন্য কোনো ভিডিও এডিট করা হয় নাই। এখন আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা একটু ভেজে নিব, ভেজে নেওয়ার পরে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। এই যে প্রথমেই দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, এরপরে দিব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ। আসলে তরকারির পরিমাণের থেকে কড়াটা অনেক বেশি বড়, আসলে পরিবার তো অনেক ছোট, খাওয়া দাওয়ার মানুষ কম, এজন্য রান্না বান্না কম কম করা হয়। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচ সবকিছু একসাথে। গোশত রান্না করার জন্য এখানে গরম পানি দিয়েছিলাম, তো এখান থেকে একটু পানি এখন দিয়ে দিব মশলা কষানোর জন্য। অল্প একটু গরম পানি দিলাম মশলাটা সুন্দর করে কষানোর জন্য। এই তো মশলাটা সুন্দর করে কষানো হয়েছে, এখন মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে তারপরে কষিয়ে নেব। একটু ঢাকনা দিয়ে এই যে ঢেকে দিব, দেখি কি অবস্থা। মাংসটা কষাচ্ছি, তো এই যে মাংস থেকে কিছুটা পানি বের হয়েছে দেখা যাচ্ছে, এই পানিটা শুকিয়ে নিব। আসলে সবাই এভাবে হয়তো রান্না করেন বা আমার থেকে অনেক ভালোভাবে রান্না করেন। আমি আপনাদেরকে রেসিপি দেখাচ্ছি না বা রান্না শেখাচ্ছি না, আসলে আমি যেটা রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি এই আর কি। মানে আমার ভিডিও একটা দিতে হবে, এই জন্য এই ভিডিওটা করা, তাই আর কি। তো এই যে দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। পোলট্রি মুরগির গোশ হয়তো অনেকে না ঢেকে রান্না করেন, কিন্তু আমি একটু ঢেকে রান্না করি, কেননা আমার যে কোনো সবজি বলেন বা মাংসই বলেন না কেন, সিদ্ধ না হলে আমার ভালো লাগে না। তো এই যে অনেকক্ষণ থেকেই মাংসটা কষাচ্ছি, দেখি কি অবস্থা।
এই যে প্রায় কষানো হয়ে এসেছে, তো আর 2-1 মিনিট কষাবো। কষানোর পরে এটার মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দিব। খুব বেশি ঝোল করব না, হালকা হালকা ঝোল করব। কষানো শেষ, এখন এটার মধ্যে ঝোলের জন্য একটু পানি দিব। আর এই যে গরম পানি করে রাখছি, সেই পানিটা এখন দিয়ে দিব। তো এই যে গরম পানি দিলাম ঝোলের জন্য, আর এই যে দেখেন গরম পানি দেওয়ার কারণে কত তাড়াতাড়ি ফুটে গেল। এই যে এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর ঝোলটা কমে আসলেই ব্যাস রান্না শেষ। এদিকে রান্না চলছে আমাদের জন্য মাংস, আর এই যে এখানে ভাজা হচ্ছে পুষির জন্য মাছ। এই ঝোলটুকু থাক, এই ঝোলটুকু না থাকলে একেবারেই মানে শুকনা শুকনা হয়ে যাবে, এমনিতেই ঝোল নাই। এই যে একেবারে শুকনো শুকনো করে ফেলছি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দেখা হয়ে যাবে নতুন কোনো আরেকটা ভিডিওতে।